মাংস রান্না করছো আর একদমই স্বাদ হচ্ছে না, তাহলে চলো তোমাদের সাথে মাংস কিভাবে টেস্টি করতে হয় সেই বিষয়ে একটু আলোচনা করি। আর থাকছে কিন্তু অনেকগুলো টিপস। তো প্রথমে কিন্তু একটা হাঁড়ি নিয়ে নিলাম, মানে পাতিল, তার মধ্যে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা আর গরম মশলা বাটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া। আর এখানে দিলাম হচ্ছে আস্ত হচ্ছে শুকনা মরিচ আর তেজপাতা। এগুলো কিন্তু তেল দেওয়ার পরে খুব ভালো করে চটকে চটকে মিশিয়ে নিতে হবে। এই মাংসগুলো যখন আমি মিশাবো, সব একসাথে মাখিয়ে নিব, এটা কিন্তু অনেকটাই ঘ্রাণ বেরোবে। আর এই মাংস রান্না করতে কিন্তু অনেক বেশি মজা আর সহজও বটে, মানে খেতেও মজা আবার রান্না করতেও কিন্তু অনেক সহজ। এর মধ্যে এখন হচ্ছে আমি দিয়ে দিব মাংস। এখানে আমি মাংস ভালো করে ধুয়ে তারপরে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম একটা জালিতে। তো এখন মাংসগুলা আমি দিয়ে দিব পাতিলে। এখানে প্রায় 2 কেজি মতো মাংস ছিল। এত টাকা দিয়ে মাংস কিনে খাবার যদি খেতেই না ভালো লাগে তাহলে তো সব টাকা বিফলে গেল, আর কষ্ট তো আছেই। তো এখানে মাংসগুলো তো সব দিয়ে দিলাম। এবার একদম মাখানোর পালা। আর আগে তো তেল দিয়েই দিয়েছি, আবারও কিন্তু তেল দিব। আর কষানোর সাথে সাথে তো আর একটু তেল দিতেই হবে, তাহলে মাংসের মধ্যে অনেক মশলা যায় আর খেতেও বেশি টেস্টি হয়। তো তোমরা যারা নতুন আপুরা রান্না করা একদমই পারো না, তারা কিন্তু এই টিপসগুলা ফলো করতে পারো। আর এগুলো কিন্তু একদমই সহজ, মশলা কষানোর কোনো ঝামেলা নেই আর বাড়তি কোনো ঝামেলা নেই। একদম মাংসর সাথে মশলাগুলো মাখিয়ে একদম বসিয়ে দিবা পানি দিয়ে, আর হয়ে যাবে মাংস রান্না। আর মাঝে মাঝে একটু নেড়ে দিলেই হয়ে গেল। তো এখানে হচ্ছে আমি মাংসগুলো খুব সুন্দর করে মেখে নিয়েছি। তার মধ্যে একটু মশলা বাটি ধোয়া একটু পানি দিয়ে দিলাম। এই অল্প একটু পানিতেই হচ্ছে মাংসটা কষানো হবে, আর কোনো পানি দেওয়া হবে না, পরে যেয়ে দেওয়া হবে। এই মাংস থেকেও কিন্তু একটু একটু পানি বের হবে। মাংস রান্না করার সময় অবশ্যই চেষ্টা করবা এইসব পাতিলে রান্না করতে, আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিবা, তাহলে কিন্তু মশলার ঘ্রাণটা অনেক বেশি স্ট্রং হবে আর সারা বাড়িতে তোমার মাংস রান্নার এই ঘ্রাণটা মমা করবে, খেতে আরো বেশি টেস্টি হবে। ঢাকনাগুলা দেওয়ার কারণে মশলাগুলো বেরোতে পারে না, আর যখন ঢাকনা খোলা হয় তখন হচ্ছে মশলাটা বের হয়ে আসে, ঘ্রাণটাও ছড়িয়ে পড়ে। তো এই যে আমার প্রায় হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে দিব আর চুলাটা জ্বালিয়ে দেব। এখন এটা রান্না হবে প্রায় 10 মিনিট। তো এখানে আমি হচ্ছে লো ফ্লেমে দিয়েছি, একদম লো না, মিডিয়াম ফ্লেমে দিয়েছি। তো এই যে দেখেন আমি চলে আসলাম 5 মিনিট পরে। তো 5 মিনিট পরে এসে একটু নেড়ে দিলাম, কারণ হচ্ছে না নাড়লে নিচ থেকে লেগে যাবে, আর মশলার নিচে যেগুলো গিয়েছে সেগুলো উপরের মাংসগুলো লাগবে না, এই জন্য। তারপরে এখানে ভালো করে মাখিয়ে মানে মশলাগুলো খুন্তি দিয়ে ভালো করে উপর নিচ করে দিলাম। এখানে বেশি নাড়াচাড়া করা যাচ্ছিল না, কারণ মাংসের পরিমাণটা হাঁড়ির থেকে একটু বেশি হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে আমি আর একটু নাড়াচাড়া করলাম একটুখানি পরে, তারপরে আবার ঢেকে দিলাম। ঢাকা দেওয়ার পরে রান্না করলাম আরও 10 মিনিট। তারপরে দেখো কালারটা কত সুন্দর হয়ে গিয়েছে। মাংস থেকে যখন একদম তেল বেরিয়ে আসবে তখন মনে হবে যে এই মাংসটা একদম ভুনা হয়ে গিয়েছে। এ পর্যায়ে তোমরা কিছু তেল দিতে পারো বা মশলা, লবণ সবকিছু চেখে দেখে পরিমাণ মতো আবার দিয়ে দিতে পারো যে কতটুকু পরিমাণে লাগবে। তো এই যে মাংসের লাস্ট ফিনিশিংয়ে এটা হয়েছে। আমি এখানে কিছুই আর অ্যাড করা লাগেনি, কারণ আমার পরিমাণটা একদম ঠিক ছিল। মাংস এই রকমের কালার না হলে আসলে খেতে ভালোই লাগে না। আর আমি তো শুকনা মরিচ দেওয়া ছাড়া মাংস খেতে পারি না, একটু ঝাল লবণ একটু বেশি বেশি হবে তাহলে মাংসটা আমার কাছে বেশি ভালো লাগে। তো এই যে আমার প্রায় রান্নাটা কিন্তু হয়েই গিয়েছে। তো এখন হচ্ছে আপনারা চাইলে মানে যারা একটু ঝোল পছন্দ করেন তারা এখানে পানি দিয়ে দিতে পারেন। আর আমি এটা এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো পানি আপনাদের যেমন ঝোল লাগবে সেরকমই পানি দিয়ে দিবেন। অনেকেই আছে হচ্ছে পানিটা না দিয়েই একদম কষা মাংসটা খেতে পছন্দ করে। তো আমি যেহেতু অল্প পানি দিয়েছিলাম, রান্নাটা কিন্তু খুব দ্রুতই হয়ে গিয়েছে। লাস্টে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, সাথে একটু জিরা গুঁড়াও ছিল, একসাথে গরম করে ভেজে তারপরে হচ্ছে গুঁড়া করে নিয়েছি শিলপাটায়, তারপরে দিয়ে দিলাম। এটা আমাদের এলাকায় প্রত্যেকটা ফ্যামিলিতেই মাংস রান্না করলে এটা দেয়, কারণ এটার জন্য অনেক বেশি ঘ্রাণ আসে। আর মাছে তো শুধু জিরা বাটা দেয়, মানে জিরা গুঁড়া দেয় লাস্টে, আর মাংসে দেয় হচ্ছে গরম মশলা। তো রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।